পৃথিবীতে এমন কোনো মেয়ে নাই যে কিনা সহ্য করতে পারবে যে আজকে তার স্বামীর দ্বিতীয় বিয়ে হচ্ছে। এই জিনিসটা এতটা কষ্টের হলেও কিন্তু আমি এই জিনিসটার ফেস করেছি। তার কারণ হচ্ছে আমার সাথে আমার স্বামীর বিয়ে হয়েছিল দশ বছর আগে, আর এই দশটা বছর আমি আমার স্বামীকে সন্তানের কোনো সুখ দিতেই পারিনি। আর সে কারণে আমার স্বামীকে আমি নিজে থেকেই বলেছিলাম যে আমি তোমাকে সন্তানের সুখ দিতে ব্যর্থ হলাম, তুমি আর একটা দ্বিতীয় বিয়ে করে নাও। তারপরে সে বোঝানোর প্রথম দিকে সে একটু নাকচ করছিল, কিন্তু অনেক বোঝানোর পরে সে রাজি হয়ে গেছে। তার কারণ তার মনের মধ্যেও তো একটা আশা আছে যে সে বাবা ডাক শুনবে, এইটা থেকে তো আমি তো তাকে বঞ্চিত করতে পারি না, তাই না? তো বুকে পাথর চাপা দিয়ে কিন্তু আমি আমার স্বামীকে রাজি করিয়েছি যে তুমি দ্বিতীয় বিয়েটা করতে রাজি হয়ে যাও। এক সময় আমার স্বামী কিন্তু রাজি হয়ে যায় যে সে দ্বিতীয় বিয়ে করবে। আর সে কি না পছন্দ করলো আমারই ছোট বোনকে। সে আমার ছোট বোন আমার চাইতে পাঁচ বছরের ছোট, তার এখনও বিয়ে হয়নি, পড়াশোনা করছিল। আমার স্বামী কি তাহলে আগে কি মনে মনে ঠিক করে রেখেছিল আমার বোনকে, কি তার আগে থেকে পছন্দ ছিল আমি জানি না, কিন্তু সাত পাঁচ না ভেবে আমি এক কথাতেই রাজি হয়ে গেলাম যে যাই হোক, অন্য পর অন্য পরের ঘর থেকে যদি কোনো মেয়েকে নিয়ে আসা হয় তাহলে তো আমার আর এ সংসারে থাকা হবে না, আমাকে তো এ বাড়ি থেকে চলে যেতে হবে। এত বছরের সংসার, দশটা বছর তো আর কম নয়। আমি তিল তিল করে এই সংসারটাকে আমি সাজিয়ে রেখেছি, প্রত্যেকটা কোণে আমার হাতের স্পর্শ আছে, প্রত্যেকটা জিনিসে আমার হাতের স্পর্শ আছে। কোনো কিছু না চিন্তা করেই বাবা মাকে রাজি করিয়ে দিলাম যে বোনের সাথে আমার স্বামীর বিয়েটা দিয়ে দাও, অন্তত ঘরের একটা কোণে আমি পড়ে তো থাকতে পারবো। হাজার কষ্ট নিয়ে হলেও কিন্তু আমি চোখের সামনে আমার স্বামীকে আমি দেখতে পারবো, যে মানুষটাকে আমি এত বছর ধরে আগলিয়ে রাখলাম, এত ভালোবাসলাম। আমার স্বামীর সাথে আমার বোনের দ্বিতীয় বিয়েটা হয়ে গেল। আজকে বিয়ে হওয়ার প্রায় ছয় মাস হয়ে গেল।
তাদের।
আর এই ছয় মাসের মধ্যে নিজেকে যেটা আমি মনে করছি সেটা হচ্ছে যে আমি এ বাড়ির কাজের লোক। যতই সে আমার নিজের বোন হোক না কেন, বিয়ে করার পরে সে তো এ ঘরের রানী হয়ে গেছে, আর আমি এখন কাজের লোকের মতো ঘরের একটা কোণে পড়ে থাকি। তবুও শান্তি যে আমার প্রাণের স্বামী, যাকে আমি অনেক বছর ধরে অনেক ভালোবেসে এসেছি আমার নিজের জীবনের চাইতেও, আর সে তো আমার ছোট বোন যাকে কিনা আমি লালন পালন করেছি, সেই পাঁচ বছরের ছোট, আমি তার পাঁচ বছরের বড়। পাঁচ বছর বয়স থেকে আমি তাকে নিজের হাতে তার মানে তাকে লালন পালন করে বড় করেছি। সে আমার সংসারের রানী হয়ে আছে, এটা দেখেই নিজেকে এখন সান্ত্বনা দিই আর নিজে এইভাবেই থাকি। কোনো আমার দুঃখ নেই, আক্ষেপ নেই। তারা ভালো থাকুক, পছন্দের মানুষ, ভালোবাসার মানুষগুলো যদি সংসারে ভালো থাকে, সুখী থাকে চোখের সামনে, এটা দেখলেও কিন্তু শান্তি লাগে। তার কারণ হচ্ছে আমি কিন্তু স্বার্থপর মানুষ নই। আমি চাই আমার কাছের প্রিয় মানুষগুলো ভালো থাকুক, তারা খুশি হোক আমার সামনে। আমি যতই কষ্ট পাই না কেন আমি কখনো কারো সামনে প্রকাশ করতে যাই না। যখন অনেক বেশি কষ্ট লাগে মাঝরাত্রে আকাশের দিকে তাকিয়ে থেকে শুধুমাত্র আল্লাহকে বলি যে আল্লাহ তুমি শুধু আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও। এটা হচ্ছে একটা আপুর গল্প।